এখানে আমি আজকে নিয়ে আসলাম করলার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো তিত করলা তো সবাই খেতে চায় না বন্ধুরা, তো আজকে তিত করলার একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসি বন্ধুরা। এইভাবে বানালে বাচ্চা বড় সকলেই চেয়ে চেয়ে খাবে। তো এখানে আমি 4টা করলা নিয়েছি। তো করলাটাকে আমি প্রথমে কেটে নিব। মুখগুলো আমি আগে কেটে নিব। করলা খেতে কিন্তু ভালো করে বানালে খুবই ভালো লাগে, আর করলা আমাদের জন্য খুবই উপকারী। যাদের সুগার আছে তাদের করলা জুস করে খাওয়াও অনেকই উপকারী। তো এখানে আমি তো অনেক সময় বেশি তিতা বলে অনেকেই বাচ্চা বলো খেতে চায় না। তো এখানে আমি টুকরো টুকরো করে নিব, একটু পাতলা করেই দেব। প্রথমেটা একটু ভারী হয়েছে। তো এইভাবে আমি পাতলা করে সব কেটে নেব। তো এখানে আমার সবগুলো কাটা হয়ে গেছে, একটা আছে, এটাও আমি কেটে নিব এভাবে পাতলা পাতলা করে। তো তোমরা চাইলে এটা দাও দিয়ে কেটে নিতে পারো। আমার হয়ে গেছে কাটা সবগুলো। তো একটা আমি বাটিতে উঠিয়ে নেব। তো এটাকে আমি ধুয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এটাতে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব এক টুকরা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে কি হবে, এখানে তিতা জলটা সবগুলো বেরিয়ে যাবে, তখন বাচ্চারা খেয়ে টের পাবে না এটা কি খেলো। তো এখন আমি মেখে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কতটা জল বেরোয়েছে। তো আরও কিছুক্ষণ রাখলে আরও জল বেরোতো, তো আমার বেশি টাইম নেই বলে আমি নিয়ে চলে নিয়ে এসেছি। তো এটাকে আমি আর একটু ভালো করে ধুয়ে নিব। একটা মশলা অ্যাড করে দিব, দিয়ে দিব পরিমাণ মতো নুন। তো আগে আমি নুন দিয়ে মেখেছিলাম, তো নুনটা কম দিলাম। এখানে দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য হাফটা চামচ হবে জিরার গুঁড়ো আর হাফটা চামচ ধনের গুঁড়ো। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলো। এখন দিয়ে দিব আমি এখানে 4 চামচ হবে না, হয়তো 3 চামচ হবে এখানে বেসন। তো যতটুকু লাগবে আমার, আমি সাইডে রেখে দেবো, এটা লাগলে আমি ব্যবহার করব। তো এখন আমি কোট করে নিব করলার সাথে। তো এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে, একদম বাচ্চা বড় সবাই চেটে খাবে। তো তোমরা যেদিন মানে নিরামিষ খাবে এইভাবে বানাবে। আর যদি পেঁয়াজ দিয়ে খাও তো ওটাতেও পেঁয়াজ দিতে পারো। যারা নিরামিষ খাও না, আমিষ খাও, তারা পেঁয়াজ দিয়ে খেতে পারো। তো এখানে আমার কোট করা হয়ে গেছে, আরও কিছুটা এখানে আমি বেসন দেব। তো এখন আমি আরও 5 মিনিটের মতো আমি এখানে রেখে দেব। তো হয়ে গেল আমার মাখানো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিব। এখানে এটা হবে একদম তেল কমে রেসিপি। তেল দিয়েছি আমি, তেলটা গরম হতে দিয়েছি। ফোড়নে দিয়ে দিব গোটা জিরে আর দিয়ে দিব গোটা মৌরি। আমি মেখে রাখা করলাগুলো দিয়ে দিব। দিয়ে একদম লো টু ফ্লেম করে তো নাড়ি চাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে দেবো। চাপা দিয়েই করতে হবে, লো টু মিডিয়াম করে দেবো। ঢাকা চাপাটা উঠিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দেবো। তো এখানে আমি আবার ঢাকা দিয়ে দিব। এটা ঢাকা হতে, ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে করে নেব। ঢাকাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেব। তো এখানে মোটামুটি হয়ে আসছে আমার। তো কিছুক্ষণের জন্য আবার আমি ঢাকা দিয়ে দিব। এখানে আমি সার্ভ করে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এই করলার রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে বন্ধুরা, এতটা দারুণ হয় খেতে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।